নমস্কার, Bangla GyanHub চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তে যে আর্টিকেলটা নিয়ে আপনাদের সামনে আলোচনা, এই আর্টিকেলটা নিয়ে কিন্তু ডজন ডজন আর্টিকেল কিন্তু মানে গোটা বিশ্বে ছেয়ে গেছে। কি এমন ঘটনা, যুদ্ধের প্রস্তুতি চলছে, এমন কি ঘটনা ঘটলো যে যেখানে ক্ষেত্রে পাকিস্তান পুরো সংবিধান বদলে দিতে চলেছে, পাকিস্তান সংবিধান নতুন বেশ কিছু জিনিস অ্যাড হতে চলেছে। তাহলে কি পাকিস্তান ভারতকে থেকে ভয় পেয়ে গেল, না ভারত যে তার যুদ্ধ অভ্যাস করছে ত্রিশূল, সেটাকে থেকে পাকিস্তান ভয় পেয়ে গেল? তো প্রত্যেকটা বিষয় আমরা এই ভিডিওতে আলোচনা করে নেব। তাই সকলকে বলবো প্লিজ সকলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, দারুণ দারুণ ইন্টারেস্টিং বিষয় আপনারা জানতে পারবেন। আসুন প্রথমে সবার প্রথমে আমি দেখাই, পাকিস্তান একটা বড় চাল খাটিয়েছে এবং যখনই পাকিস্তান বড় চাল খাটায় তখন কিন্তু পাকিস্তান ধরা পড়ে যায়। আবার কিন্তু আজকেও কিন্তু এই আর্টিকেলে কিন্তু পাকিস্তান অফিসিয়ালি ভাবে এবং পরিষ্কারভাবে গোটা বিশ্ব পাকিস্তানের চালটাকে ধরে নিল। কি আছে পাকিস্তান তার সংবিধান পরিষ্কারভাবে দেখুন এখানে, Asim Munir now has a Musharraf style পথ, মানে পারভেজ মুশারফ যে পাকিস্তানের প্রেসিডেন্ট ছিল সেই রাস্তা দিয়ে কিন্তু আসিম মুনির চলছে, পরিষ্কারভাবে কিন্তু এমনই দাবি করা হচ্ছে। আর সাথে সাথে কি করা হচ্ছে, সাতাশতম অ্যামেন্ডমেন্ট করা হচ্ছে, মানে ওদের সংবিধান সম্পূর্ণ বদলে দিচ্ছে। কেন? ভারতকে ভয় পেয়ে তারা। ভাবুন, মাঝে মাঝে এরকম ভয় পাওয়া ভালো, কারণ যেভাবে কটু কথা বলে, যেভাবে আতঙ্কবাদী সৃষ্টি করে এবং ছড়ায়, তাতে ভারত এমন একটা ডোজ দিয়েছে, সেই ডোজটা হজম করতে পারছে না এই মুহূর্তে পাকিস্তান। তাই ঘটনা কি হচ্ছে, পাকিস্তানের সংবিধান পরিবর্তন করে একটা পোস্ট আনা হচ্ছে এবং সেই পোস্টে হত্যাকর্তা বিধাতা পাকিস্তান আজ পর্যন্ত একজন মানুষকে দিয়েছিল, আবার এখন দিচ্ছে, মানে পারভেজ মুশারফকে দিয়েছিল, আজ আবার দিচ্ছে কাকে, আসিম মুনিরকে কিন্তু সেই পোস্টের অধিকারী বানাচ্ছে। এবং সেই পোস্টটা সংবিধানভাবে লিখিত, কোনো ওরাল তথ্য দিয়ে নয়, সংবিধান মানে পাকিস্তানের সংবিধান পরিষ্কারভাবে আসিম মুনিরের নাম কিন্তু এবার লেখা হতে চলেছে। এই আসিম মুনিরকে, যিনি একটা সময় পাকিস্তানে এয়ার মানে আপনার চিফ কমান্ডো ছিল, আজকে সে কি হয়েছে, ফিল্ড মার্শাল হয়েছে, আর এই আসিম মুনিরকে দেওয়া হয়েছে। আমি আপনাদের সামনে আর একটা তথ্য দেখাবো যে দেখুন এখানে চলে এসেছে আর্টিকেল, যদি দেখেন আপনি এনাকে, পারভেজ মোশাররফ, যিনি একটা সময় পাকিস্তানে সব কিছু ছিলেন, সমস্ত মন্ত্রীদের হেড ছিলেন, প্রেসিডেন্ট ছিলেন, সমস্ত বিষয় নিয়ে তাকে আলোচনা করা হয়েছে। আসিম মুনিরও সেই রাস্তা দিয়ে চলছে, কারণ আসিম মুনির চাইছে আমি এখন সেন্ট্রাল পাওয়ার ইউজ করব।
সেন্ট্রাল পাওয়ার, সাধারণত সেন্ট্রাল পাওয়ার কার কাছে থাকে? প্রাইম মিনিস্টারের কাছে থাকে, প্রেসিডেন্টের কাছে থাকে। তো এখানে প্রাইম মিনিস্টার, পাকিস্তানের যে প্রাইম মিনিস্টার, তিনি তো আসিফ মুনিরের কথায় উঠেন বসেন। আসিফ মুনিরের কথা ইয়েস তো ইয়েস, নো তো নো। ওকে যে সামনে রাখা হয়েছে, সমস্ত ডিল তো আসিফ মুনির করে, হ্যাঁ, সমস্ত ডিল আসিফ মুনিরই করছে। তো একে সম্পূর্ণ সামনে রাখা হয়েছে। এবং বিষয়টা কি হয়েছে, যেভাবে পারভেজ মোশাররফ এই লোকটা, আপনারা দেখছেন যে নিজেই একটা সময় পাকিস্তানের সরকারে ছিল, নিজেই পাকিস্তানের প্রেসিডেন্ট ছিল, নিজেই মিলিটারি হেড ছিল, আবার সেমনই পোস্ট কিন্তু দেখা যাচ্ছে, কিন্তু ইনার থেকেও এক ধাপ ওপরে এগিয়ে গেল কে? আসিম মুনির। কেন আমি এক ধাপ এগিয়ে কথা বললাম, তার পেছনে কারণও আছে। আমি সবার প্রথমে আমি আর্টিকেলটার বিষয় নিয়ে আমি দেখাই। এখানে আরও একটা গুরুত্বপূর্ণ জায়গা যে পারভেজ মোশাররফ পথে এগোচ্ছে কেন বলা হচ্ছে, ভারত যেভাবে যুদ্ধাভ্যাস করছে এবং সেখানে ভারত কি করছে, Indian Army, Indian Navy, Air Force তিনটেকে একটা জায়গায় এনে, বিশেষ করে সার্ক্রিক এলাকাটা, গুজরাটের কাছে যে সার্ক্রিক এলাকা আমাদের আছে, সে সার্ক্রিক এলাকায় যেভাবে যুদ্ধাভ্যাস করছে তাই দেখে পাকিস্তান ভয় পেয়ে গেছে। এবং বিশেষ করে যে যুদ্ধাভ্যাস চলছে ত্রিশূল, সেটা দেখে আরও ভয় পেয়ে গেছে। এবং সাথে সাথে আরও একটা বিষয় ভারত কি করেছে, যুদ্ধাভ্যাসে ভিডিও পাবলিক করে দিয়েছে, সেটা দেখে পাকিস্তান কি করলো, তার সংবিধান চেঞ্জ করার পরিকল্পনা করে নিচ্ছে। কি করেছে, উইং কমান্ডো ইন্ডিয়ান আর্মি একটা ভিডিও প্রকাশ করে দিয়েছে যুদ্ধাভ্যাসে, সেই ভিডিওটা দেখে কিন্তু পাকিস্তান নড়ে চড়ে বসেছে। এবং ভারত যেভাবে, এই চ্যানেল যারা রেগুলার ফলো করেন জানবেন, নোটাম নিয়ে আমি ভিডিও করে দিয়েছি। ভারত যেভাবে পাকিস্তানের জন্য ভারত নিজেকে কি করেছে, নোটাম ইস্যু করে দিয়েছে। নোটাম ইস্যু মানে কি, এয়ারলাইন্সকে বলে দিয়েছে যে অমুক মানে যখনই এমার্জেন্সি ডেট আমরা ঘোষণা করব তখন ওই এলাকার ওপর দিয়ে কিন্তু কোনো যাত্রীবাহী প্লেন যাবে না। এরপর নানান রকমভাবে নোটাম নানান ইস্যু ইউজ মানে ইস্যু করছে ভারত। তাই দেখে পাকিস্তান পরিষ্কারভাবে বুঝে গেছে যে ভারত বড় কিন্তু একটা কিছু করতে চলেছে এবং ভারত কিন্তু যুদ্ধের জন্য সম্পূর্ণ প্রস্তুত হতে চলেছে এবং প্রস্তুতি শুরুও করে দিয়েছে। কারণ ভারত সেখানে তিনটে এয়ারফোর্স, নেভি এবং ইন্ডিয়ান আর্মি তিনটেকে একসাথে যুদ্ধ অভ্যাস করাচ্ছে। অতএব পাকিস্তান এখানে কি করলো, তখন তাকে পাকিস্তান যার উপর সবথেকে বেশি বিশ্বাস করে, তার উইং কমান্ডো, তার সবথেকে বড় পাওয়ারফুল অস্ত্র, তার নাম হচ্ছে আসিফ মুনির। আসিফ মুনিরকে বলছে যে আসিফ মুনির, তোমাকে আমরা দারুণ একটা বড় পোস্ট দিচ্ছি এবং এই পোস্টটা পাকিস্তানের ইতিহাসে সেরা, কারণ এর আগেও কিন্তু এই পোস্টের অধিকারী কেউ ছিল না। সেই পোস্টটা কি, সংবিধানের পোস্ট এবং কনস্টিটিউশনাল পোস্ট। পাকিস্তানের যদি পারভেজ সরি বর্তমান প্রাইম মিনিস্টার শাহবাজ শরীফ থাকার পরে যে অন্য কোনো কেউ প্রাইম মিনিস্টার, তাও কিন্তু তাকে আসিম মুনিরকে সরাতে পারবে না যতদিন না আসিম মুনির নিচে চাকরি থেকে ইস্তফা দিচ্ছে। তাহলে লং টাইমের জন্য আসিম মুনিরকে সিডিএফ পোস্ট দিয়ে দেওয়া হলো, কার জন্য? ভারতের এগেনস্টে, ঠিক আছে। তো এখানে আরও একটা বড় বিষয় হয়েছে যে এই আসিম মুনিরের হাতে চলে যাচ্ছে যে Pakistan army, Pakistan navy, Pakistan air force. পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে তিনটেরই হত্যাকর্তা বিধাতা হয়ে গেল আসিম মুনির। এই তিনটেকে আসিম মুনির যা অর্ডার করবে তাই কিন্তু করবে, কারণ এই সেই আসিম মুনির সে কিন্তু বারবার ভারতকে কখনো পরমাণু অ্যাটাক করার হুমকি দিচ্ছে, নানান রকমের হুমকি দিচ্ছে, আর এরই হাতে তুলে দেওয়া দিল কে? পাকিস্তান সরকার, যে কনস্টিটিউশনের নাম লেখা হয়ে গেল যে একে কেউ সরাতে পারবে না। ভারত পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছে যদি আজকে অপারেশন সিন্ধু আবার হয়, কারণ অপারেশন সিন্ধু এখনও কিন্তু চলছে, অপারেশন সিন্ধু আবার হয় তা ভারত কিন্তু আবার নেভি সাইড দিক থেকে কিন্তু আক্রমণ করবে, পরিষ্কার হবে। আর এই জন্য পাকিস্তান হয়েছে বাবা, মানে পাকিস্তান একটা জিনিস খুব ক্লিয়ার হয়ে যাচ্ছে যে পাকিস্তান ভারতকে ভয় পেল, ভয় সবসময় ভয় পায়, কিন্তু এবার অফিসিয়াল ভাবে তারা এই যে ভয় পেয়েছে তার ভিডিও করছে এবং আসিম মুনিরকে বড় পোস্ট দিচ্ছে ভারতের এগেনস্টে। এবার পোস্টটা কি, সেই পোস্টটার বিষয় নিয়ে আমি আপনাদের সামনে একটু আলোচনা করিনি। দেখুন, আসিম মুনির যে পোস্টটা পাচ্ছে সেটা হচ্ছে সেন্ট্রালাইজড পোস্ট। সেন্ট্রালাইজড পোস্ট কার কাছে থাকে? প্রাইম মিনিস্টারের কাছে থাকে, প্রেসিডেন্টের কাছে থাকে না। এবার তাদের ফিল্ড মার্শাল আসিম মুনিরের কাছে এই পোস্টটা থাকবে। আর এই পোস্ট মানে কি পোস্ট দেওয়া হচ্ছে তাকে? C D F, central defence force post দেওয়া হচ্ছে, যে সেন্ট্রালে থাকবে, ঠিক আছে। তারই মানে নির্দেশ সবাই শুনবে, আর্মিও শুনবে পাকিস্তানে, পাকিস্তান নেভিও শুনবে, পাকিস্তান এয়ারফোর্সও শুনবে, সবাই কিন্তু তারই কিন্তু নির্দেশে কিন্তু কাজ করবে, এমনটাই কিন্তু মানে আলোচনা হয়েছে। এবার এই সিডিএফ পোস্টটা এই সিডিএফ পোস্টটা যদি দেখা যায়, এই সিডিএফ পোস্টটা পাকিস্তান সরকার কাকে দেবে সেটা পাকিস্তানের সিভিলিয়ান ঠিক করে, সাধারণ মানুষ ঠিক করে। কিন্তু এখানে যে দেখা যাচ্ছে যে এই সিডিএফ পোস্টটা আসিম মুনিরকে দেওয়া হয়েছে, তা তাতে কিন্তু পাকিস্তান তার সাধারণ মানুষের সাথে কোনো ডিসকাশন করেনি, কিন্তু পাকিস্তানের আর্মি ডিসকাশন করেছে কার সাথে? পাকিস্তানের পিএম এর সাথে। আর পিএমকে আসিম মুনির যা বলবে তাই শুনবে, পরিষ্কার কথা দেখা যাচ্ছে। হ্যাঁ, আর এইরকমই পোস্ট একটা সময় পেয়েছিল পারভেজ মুশারফ, কিন্তু পারভেজ মুশারফের সময় এই যে অ্যামেন্ডমেন্টের কথা বলা হচ্ছে, সাতাশতম অ্যামেন্ডমেন্ট, এই অ্যামেন্ডমেন্ট কিন্তু হয়নি যে পারভেজ মুশারফকে কোনো দিনও তার সেন্ট্রাল ফোর্স থেকে নেভি, আর্মি, এয়ারফোর্স এই তিনটে থেকে সরানো যাবে না, এরকম কোনো লেখা হয়নি। তাহলে বলা যেতে পারে পারভেজ মুশারফ থেকেও কিন্তু এক ধাপ এগিয়ে রইল কে? আসিম মুনির।
সাথে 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 এইটাও বলে দেওয়া হয়েছে, যদি আপনারা দেখেন খুব ভালো হবে, যে এই যে আসিম মুনির, এই যে আগে যে যদি আমরা দেখি পারভেজ মুশারফ যে পোস্টটা থেকে বিলং করতো সেটা ছিল C J C S C post, ঠিক আছে। এবার যদি আমরা দেখি chairman of joint chief staff committee post, এই পোস্টটা ছিল, এই পোস্টটাকে সম্পূর্ণরূপে রিমুভ করে সিডিএফ পোস্ট কিন্তু আনলো কে? পাকিস্তান। এর সাথে আমরা আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় দেখব বা জানবো এখানে, সেখানে হচ্ছে পাকিস্তানের সংবিধান অ্যামেন্ড। দেখুন, যে কোনো দেশের সংবিধান অ্যামেন্ড হয়, আমাদের দেশেরও হয়েছে, ইউকেরও হয়েছে, কানাডারও হয়েছে, অস্ট্রেলিয়ারও, সব দেশের সংবিধান কিন্তু অ্যামেন্ড হয়। কিন্তু আপনারা কি শুনেছেন সংবিধান রাতারাতি বদলে গেছে? হ্যাঁ, সংবিধানই বদলে গেছে। হ্যাঁ, পাকিস্তানে এরকমই কিন্তু একটা ঘটনা দেখা গেছে, পাকিস্তানে রাতারাতি সংবিধান বদলে গেছে। কি হয়েছে? প্রথম এদের সংবিধান পরিবর্তন করা হয় উনিশশো ছাপ্পান্ন সালে, এবং উনিশশো ছাপ্পান্ন সালে যে সংবিধান আনা হয় সে সংবিধানে দু বছরও টিকেনি, দু বছরের শেষ মানে এক বছর ন মাসের শেষের দিকে, ঠিক আছে, উনিশশো আটান্নতে সেই সংবিধান আবার ভেঙে যায়, যার ফলে উনিশশো আটান্ন থেকে উনিশশো বাষট্টি পর্যন্ত সংবিধান ছিল না। উনিশশো বাষট্টি সালে পাকিস্তানে আবার কিন্তু সংবিধান কিন্তু লেখা হয়, সেই সংবিধানও কিন্তু ভেঙে যায়। উনিশশো তিয়াত্তর সালে আবার সংবিধান লেখা হয়, সেই সংবিধান এখনো চলছে। তো আজ পর্যন্ত ভাই আমি শুনিনি যে কোনো দেশে সংবিধানই চেঞ্জ হয়ে গেছে, কিন্তু পাকিস্তানে এমন ঘটনা কিন্তু দেখা যাচ্ছে। আর এই ঘটনা দেখা যাচ্ছে যে উনিশশো তিয়াত্তর সাল থেকে যে সংবিধান চলছে এইটার মিলিটারি অ্যামেন্ডমেন্ট আবার চেঞ্জ হচ্ছে, কারণ অলরেডি ছাব্বিশ বার মিলিটারি অ্যামেন্ডমেন্ট চেঞ্জ হয়েছে পাকিস্তানে, এবার সাতাশ বারের মতো মিলিটারি অ্যামেন্ডমেন্ট চেঞ্জ হচ্ছে। এবার প্রশ্ন হচ্ছে মিলিটারি অ্যামেন্ডমেন্ট কেন বারবার এতবার চেঞ্জ হচ্ছে? দেখুন, পাকিস্তানের মিলিটারি যদি নিজেকে মনে করে যে আমরা সেফ না, তখন পাকিস্তান গভর্নমেন্টকে তারা ভেঙে দিয়ে তারা নতুনভাবে গভর্নমেন্ট ফর্ম করে। কারণ মিলিটারি যদি মনে করে যে আমার কাছ থেকে পাওয়ার চলে গেল, তখন তারা গভর্নমেন্ট ব্রেক করে দেয়। তো এতবার অলরেডি হয়ে গেছে, এবার সাতাশ বার কিন্তু অ্যামেন্ডমেন্ট হয়ে গেল পাকিস্তানের মধ্যে, এবং সেখানে আসিম মুনিরকে দেওয়া হলো বড় পোস্ট। আর পরিষ্কার হবে যদি আমি শাহবাজ শরীফকে দেখি, পাকিস্তানের প্রাইম মিনিস্টার বর্তমান, তো ওকে রাখা, ও ভাই বিশেষ কিছু ভূমিকা নেই, ওকে রাখাই হচ্ছে আসিম মুনির হ্যাঁতে হ্যাঁ বলা, নাতে না বলা, সেই জন্য রাখা হয়েছে। কারণ যখন মানে যখনই দেখবেন আপনারা ছবি দেখবেন, একটা জিনিস খেয়াল করে, যখনই পাকিস্তানের প্রাইম মিনিস্টার বিদেশে যায়, বিদেশের প্রেসিডেন্ট বা প্রাইম মিনিস্টারের সঙ্গে যখন ছবি তোলে, পাশে দেখবেন আসিম মুনির দাঁড়িয়ে আছে, কারণ ও কথা বলে কম, আসিম মুনির ডিল করে বেশি, ঠিক আছে। কারণ বললাম যে ইয়েস অর নোতে রাখার জন্য কিন্তু মানে শাহবাজ শরীফকে রাখা হয়েছে। আর ডোনাল্ড ট্রাম্পের সব থেকে বড় অস্ত্র তো আসিম মুনির, হ্যাঁ, কারণ ডোনাল্ড ট্রাম্প বারবার বলে আমার টাইগার কোথায় গেল, ঠিক আছে, আমার গ্রেট ফাইটার কোথায়। ভাই যে ডোনাল্ড ট্রাম্প আমেরিকায় রয়েছে, আমেরিকা নিজেকে সুপারসনিক পাওয়ার কান্ট্রি মনে করে, সে নিজের সেনাদেরকে কিন্তু মানে গ্রেটার গ্রেটার ফাইটার বলছে না, বলছে না, টাইগার বলছে না, সে বলছে অন্য দেশে পাকিস্তানে আর্মি চিফ মার্শালকে, তার নাম হচ্ছে আসিফ মুনিরকে। তো এই জন্য ভারত কিন্তু ভাই সম্পূর্ণভাবে, সম্পূর্ণ ক্লিয়ারভাবে ভারত কিন্তু রেডি হয়ে বসে আছে। এবার আমি আপনাদের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি, নোট করুন, nine double three two eight one three one three four. একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিলাম, এই নাম্বারটা নোট করে নিন। কিসের জন্য নাম্বারটা দেওয়া সবাই নোট করুন। যদি আপনি আপনার উজ্জ্বল ভবিষ্যৎ দেখতে চান, যদি আপনার মনে হয় যে হ্যাঁ আপনি আপনি আর্থিকভাবে পিছিয়ে, তাহলে অতি অবশ্যই হাতের শিক্ষা এআই কোর্স করে নিন। মাত্র দু মাসের কোর্স, এক দু মাস পর আপনার হাতে যথেষ্ট একটা ভালো টাকা চলে আসবে। যদি মনে হয় যে আমার সমস্ত রকম সমস্যা চলছে অর্থনৈতিক দিক থেকে, তাহলে দু মাস তার কাছে সময় নিয়ে নিন এবং আপনি এআই শিখুন। বর্তমান সময়ে আপনি দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কর্পোরেট সেক্টরে এআই এক্সপার্ট জানার লোক দরকার। যারা এআই এক্সপার্ট জানার লোক নয় তারা কিন্তু তাই তাদেরকে চাকরি থেকে ছাড়িয়ে দেওয়া হচ্ছে। তো এআই যদি জেনে থাকেন আপনি এবং এআই জেনে বাড়িতে বসে দু ঘন্টাও কাজ করেন প্রত্যেকটা দিন, তাতেও মাস গেলে আপনি এক থেকে দু লক্ষ টাকা ইনকাম করতে পারেন। শুনলে অবাক লাগলেও এটাই হচ্ছে এআই পাওয়ার। যারা এআই সম্পর্কে জানে তারা পাঁচটা কোশ্চেন করে না, আর যারা এআই সম্পর্কে জানে না তারা পাঁচটা কোশ্চেন করবে। হ্যাঁ, অবশ্য জানার ইচ্ছে আছে, কিন্তু ভবিষ্যৎ আপনার বদলে দেবে এআই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাবস্ক্রাইব করে নেন Bangla GyanHub, যেখানে আপনাদের প্রত্যেকটা আর্টিকেল তুলে এনে আলোচনা করা হয়। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে।